আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহাদত হোসেন। আজ থেকে গুচ্ছ ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের admit card download করা যাচ্ছে। আমরা কিভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেব তা দেখে নিন। ফার্স্ট অফ অল আপনাদেরকে ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে GST admission. তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। ইন্টারফেসের প্রথমে দেখতেছেন যে GST admission. এই GST অ্যাডমিশনের প্রথম অপশনটাতে আপনাদের ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। ইন্টারফেসে আপনি নিচে আসবেন, স্ক্রল করে এসে স্টুডেন্ট লগ ইন যে অপশনটি আছে এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর অপোজিটে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড। আমার অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড সেভ করা ছিল জন্য শো করতেছে। আপনাদের নির্ধারিত অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটি বসে নেবেন। নেওয়ার পর লগ ইন অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম স্ক্রল করবেন। স্ক্রল করে এসে নিচে দেখবেন যে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এই ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশনে ক্লিক করবেন। আমি ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশনে ক্লিক করলাম। করার পর আমার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি অ্যাডমিট কার্ডটি আমার দেখাচ্ছে, আমার নির্ধারিত অ্যাডমিট কার্ডটি দেখাচ্ছে। আর অ্যাডমিট কার্ডের নিচে 7টা ইনস্ট্রাকশন আছে, এই ইনস্ট্রাকশন আপনারা ফলো করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড দিবেন। এবং আপনাদের উপরে দেখা যাচ্ছে যে সিগনেচার অপশন অ্যাডমিট কার্ডের, এই সিগনেচার আপনারা যেটা সিগনেচার আপনারা দিবেন সেটা আপনাদের এক্সাম হলে যেটা আপনাদেরকে ফর্ম দেবে সেইটাতেও সেম সিগনেচার করবেন। এইভাবে আপনাদের কাঙ্ক্ষিত অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you everyone.